বিয়ের পরে মায়ের বলা কথাগুলো একটার পর একটা সত্যি হয়ে যাচ্ছে। আজ এসে বুঝতে পারছি মা যে কথাগুলো বলতো আমাদের ভালোর জন্যই বলতো, সত্যি ভালোর জন্যই বলেছে। তাই তখন না বুঝতে পারি, এখন বুঝতে পারি, হাড়ে হাড়ে এখন টের পাচ্ছি। বিয়ের আগে যখন স্কুল কলেজ প্রাইভেট যেতাম, প্রতিদিন আলমারি থেকে নতুন নতুন ড্রেসগুলো বের করে পরে পরে চলে যেতাম। মা খুব রেগে যেত, খুব বকাঝকা করতো যে নতুন জিনিস নতুন রাখতে পারিস না, কাল কিনেছিস বলে আজকেই পরে ফেলতে হবে। তখন মায়ের কথাগুলো পাত্তাই দিতাম না, পরে পরে চলে যেতাম আর এসে জড়ো করে রেখে দিতাম, মা আছে তো, মা কেচে দেবে। কিন্তু আজ বুঝতে পারি, আজ তো আর বলি না যে মা কেচে দাও, আজ বুঝতে পারি যে নতুন জিনিসের মাহাত্ম্য কী। এখনও আছে অনেক ড্রেস, কিন্তু ওই ভেঙে ভেঙে প্রতিদিন পাল্টে পাল্টে পরি না, কাচতে হবে যে। আর সেই নতুনের মাহাত্ম্যটা বুঝে গেছি যে নতুন রাখতে হবে জিনিসকে, সব পরে ফেললে হবে না। এখন সেই গুটি কয়েক রেগুলার ইউজের বের করা আছে যেগুলো আমি রেগুলার ইউজে পরি, আর কোথাও গেলেও গুটি কয়েক, বাকি নতুনকে নতুন তোলাই আছে। এই যে শিক্ষাটা, এটা কিন্তু মায়ের কাছেই পেয়ে এসেছি, মাকে দেখেই শিখে এসেছি। সত্যি মা যে কথাগুলো আমাদের জন্য বলতেন না, যদি তখন বুঝতাম মনে হতো মানুষগুলোকে একটু রিলিফ দিতে পারতাম, তাদেরকে এতটা আমাদের পিছনে খাটতে হতো না, কষ্ট করতে হতো না। আজ হাড়ে হাড়ে টের পাই যে শিক্ষাগুলো, যে ভুলগুলো করে এসেছি, সেগুলো যদি তখন একটু সংশোধন করে নিতাম, কতই না ভালো হতো তাদের জন্য। সত্যি কেন এমন হয় বলুন তো, সময় থাকতে কেন বুঝে উঠতে পারি না। কিন্তু আমার বাবা সবসময় বলতো, একদিন আমার মেয়ে ঠিক বুঝবে, ওর যখন নিজের কাঁধে জল পড়বে সত্যি বুঝতে পারি। আজ সত্যিই আমি বুঝতে পারি মায়ের বলা কথাগুলো, বাবার বলা কথাগুলো সত্যি কতটা কাজে লেগেছে, বাস্তব চিনতে শিখিয়েছে, বাস্তবটা কতটা কঠিন সেটা বুঝতে শিখিয়েছে। মা তো মাই হয়, মায়ের কোনো তুলনা হয় না সত্যি। মায়েরা যা কষ্ট করে গেছে আমরা মনে হয় অতটাও পারবো না, কিন্তু মায়ের দেওয়া শিক্ষাগুলো আজ কাজে লাগছে। আজ সত্যিই মা বাবা বলে মেয়েটা আমার অনেক বদলে গেছে, তখন শুনে কোথাও একটা সত্যি মনের মধ্যে প্রচণ্ড আনন্দ হয়, কিন্তু আক্ষেপও হয়, তখন যদি শুধরে নিতাম, তখন যদি এগুলো না করতাম, তারা হয়তো এতটা কষ্ট পেত না, তাদেরকে আমার পিছনে এতটা খাটতে হতো না। কতই না বেগার খাটিয়েছি মা বাবাকে, আজ বুঝতে পারছি, হাড়ে হাড়ে টের পাচ্ছি। বলে না, দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝে না, সত্যিই তাই। দূরে এসে বুঝতে পারছি, কাছে যতদিন ছিলাম।